আজ তৃণমূল কংগ্রেসের 29তম প্রতিষ্ঠা দিবস। সমস্ত জেলার পাশাপাশি মুর্শিদাবাদের ফারাক্কায় প্রতি বছরের মতো এই বছরও ফারাক্কার ইন্দিরা ভবনে পালন করা হয় প্রতিষ্ঠা দিবস। জাতীয় পতাকা উত্তোলন করে ইন্দিরা গান্ধীর মূর্তিতে মাল্যদানের মধ্যে দিয়ে আজকের এই কর্মসূচি পালিত হয়। পতাকা উত্তোলন করেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। এছাড়া সঙ্গে ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য আঞ্জুমারা খাতুন, ফারাক্কা পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি আরিফ নায়ের, ফারাক্কা তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি আব্দুস সালাম, জঙ্গিপুর তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক জেলার দায়িত্বে থাকা একাধিক কর্মকর্তারা। পাশাপাশি আজকের এই তৃণমূলের প্রতিষ্ঠা দিনে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের জন্মদিন, তাই একই মঞ্চ থেকে তৃণমূলের কর্মকর্তারা কেক কেটে জন্মদিন পালন করেন। আজকের এই প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে বিধায়ক মনিরুল ইসলাম বলেন, ফারাক্কার জন্য 5 বছর যে কাজ করেছি, আর যা বাকি আছে 2026-এ যদি মানুষ সুযোগ দেয় সেগুলো সম্পূর্ণ করব। এছাড়াও যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ তিনবারের মতো মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করিয়েছিলেন, সেইভাবে চতুর্থবারের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত করতে একজোট হবার কথা বলেন।
এইসব চেয়ারগুলো নিয়ে বসুন না, চেয়ার আছে আনতে বলুন। আমাদের যে চেয়ারগুলো রয়েছে, চেয়ারগুলো একটু নিয়ে আসুন, আমাদের অনেকে দাঁড়িয়ে রয়েছে। কয়েকটা চেয়ার নিয়ে আসুন, দিয়ে সবাইকে বসতে দেওয়ার ব্যবস্থা করুন। জলের বোতলগুলো নিয়ে আসুন একটু। সত্যি সকলের প্রিয় বিধায়ক মাননীয় মনিরুল ইসলাম মহাশয়ের জন্মদিন, তাই ওনার জন্মদিনে
সকলকে আমরা জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, বড়দিনের শুভেচ্ছা। তার সাথে সাথে আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 29তম পার্টির প্রতিষ্ঠা দিবস। আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে আমাদের প্রয়াত মনিরুল হক সাহেব প্রত্যেক বছর এখানে তৃণমূল কংগ্রেসে জয়েন করার পরে প্রত্যেক বছর গরিব দুস্থ অসহায়ের মানুষের পাশে দাঁড়াতেন, উনি কম্বল বিতরণ করতেন, 1500 2000 মানুষকে আমরা খিচুড়ি খাওয়াতাম। তার স্মৃতিকে ধরে রাখার জন্য, তার আদর্শকে ধরে রাখার জন্য, তার দেখানো পথে দীর্ঘদিন যাবৎ উনি ফারাক্কাকে পরিচালনা করেছিলেন, নেতৃত্ব দিয়েছিলেন। তার অর্ধাঙ্গিনী আমার ভাবি মানে বৌদি সাথী মিত্র হক মহাশয় আছেন, আমাদের ব্লক সভাপতি আছে, আরও আমাদের শাখা সংগঠনের যারা তৃণমূল কংগ্রেস একনিষ্ঠ কর্মী, সকলে মিলে আজকের দিনটা আমরা প্রত্যেকটা অঞ্চলে বুথে আমাদের পার্টির ফ্ল্যাগ মানে উদযাপন করলাম এবং প্রত্যেকটা ব্লকে, সরি, বুথে, অঞ্চলে এবং আমার এমএলএ ভবনে। আর মূল প্রোগ্রামটা আমরা ইন্দিরা ভবনে রেখেছি আর কি। আমরা মনীষীদের, যারা দেশকে নেতৃত্ব দিয়ে গেছে, যারা দেশের অবদান আছে, তাদের মাল্যদান করলাম। এখানে আমাদের প্রয়াত কয়েকবারের প্রধানমন্ত্রী ছিলেন আমাদের দেশের, ইন্দিরা গান্ধীর মাল্যদান করলাম। আমরা পশ্চিমবাংলাতে এই মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সময়কালে যে চলছি, আমরা হ্যাপি, খুশি। কারণ অন্য অন্য দল, বিজেপি মূলত মানুষের মধ্যে একটা বিভেদ তৈরি করে দেওয়ার চেষ্টা, প্রয়াস মানুষকে করে, মানুষকে ধর্ম একটা ধরিয়ে দিতে চায়। কিন্তু আমরা পশ্চিমবাংলাতে এতটাই মা বোনদের নিয়ে আমরা সুরক্ষিত আছি মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে, কি আমরা কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে কি ইসাই, কে বৌদ্ধ, এটা না রেখে আমরা মানুষ হিসাবে তাদেরকে দেখি আর কি। তাই আমরা আজকের দিনে দিদির সুস্থতা, দিদির দীর্ঘায়ু কামনা করছি এবং তার সাথে সাথে আমাদের সবার প্রিয় নেতা অভিষেক ব্যানার্জি, তিনারও সুস্থতা আমরা দোয়া করছি এবং উনি যেভাবে বাংলাকে নেতৃত্ব দিচ্ছেন আমাদের যুবরাজ, আগামী দিনগুলো প্রত্যেকের জন্য সুখময় হয়, শান্তির হয় এবং সম্প্রীতির বাতাবরণ যেন বাংলাতে, অন্য রাজ্যের আঁচ আমাদের বাংলাতে যেন না পড়ে। আমরা খুব সুখে আছি, সুখে শান্তিতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইসাই, বৌদ্ধ। মোট কথা আমাদের নেত্রীর কথা হচ্ছে কি, আমরা আমাদের ধর্ম হচ্ছে আগে মানুষের সেবা করাটাই আমাদের পরম ধর্ম। তারপরে যে কেউ গির্জায় যাবে, কেউ মন্দিরে যাবে, কেউ মসজিদে যাবে, যে যার পছন্দ মতো ধর্ম পালন করবে, যে যার পছন্দ মতন খাবার খাবে, যে যার পছন্দ মতো আশাক পোশাক পরবে, এটাই আমাদের সেকুলার দেশ। কিন্তু এই সেকুলার দেশে গণতন্ত্রকে হত্যা করার একটা পরিকল্পনা চলছে, চক্রান্ত চলছে। মানুষকে আমরা সজাগ করার চেষ্টা করছি কি নয়, আমরা সরকারের কাছে কি চাই? আমরা ক্ষুধার্ত মানুষকে খিদা নিবারণ করতে চাই, যার মাথার উপরে ছাদ নাই তার ছাদ হোক, যার কাপড় নাই, শাড়ি নাই তাকে হোক, কর্মসংস্থান হোক, রাস্তাঘাট হোক, পানীয় জল হোক, শিক্ষার ব্যবস্থা উন্নত হোক, স্বাস্থ্যের ব্যবস্থা উন্নত হোক। এইভাবে আমাদের 95টা প্রকল্পের মাধ্যমে পশ্চিম বাংলার প্রত্যেকটা মানুষ, খেটে খাওয়া দিনমজুর বলুন, চাহে কোটিপতি বলুন, কোনো এমন পরিবার নাই কি এই সরকারের এই 95টা প্রকল্পের মধ্যে একটা না একটা কোনো একটা সুবিধা নিচ্ছে। তাই আমরা চতুর্থবারের জন্য বাংলার মানুষ, সম্প্রীতির মানুষ, ঐক্যের মানুষ, সৌহার্দ্যের মানুষ, আমরা রাজনীতিটা করি, ধর্ম দেখি না। তাই চতুর্থবারের জন্য আবার আমরা মুখ্যমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জিকে দেখতে চাই।